এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আর কিছুক্ষণের মধ্যেই কালবৈশাখীর তাণ্ডবে তছনছ হবে গোটা দক্ষিণবঙ্গ। টানা চার দিন ধরে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে গোটা বাংলা। আর একটু পরেই ভয়ঙ্কর খেল দেখাতে চলেছে কালবৈশাখী। এমনিতেই গতকাল রাত থেকে চলছে এক নাগাড়ে ঝড় বৃষ্টি। আজ সকাল থেকেই আকাশের মুখ ভার। আজ সন্ধ্যে থেকে শুরু হতে চলেছে মহাদুর্যোগ। ফের ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। অতি সতর্কতা জারি করা হলো রাজ্যের এই কুড়িটি জেলায়, যে কোনো মুহূর্তে ঘনাতে পারে দুর্যোগ, এমনই ভয়ঙ্কর আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে কালবৈশাখীর তাণ্ডবে তছনছ দক্ষিণবঙ্গ, শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টিতে তোলপাড় হবে বাংলা, আবহাওয়ার খবর জানুন। তো খাতায় কলমে এখনও বসন্ত হলেও বাস্তবে চলছে কালবৈশাখীর তাণ্ডব। দোলের আগে রীতিমতো নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। আগামী শনিবার পর্যন্ত আকাশ পরিষ্কার হবার তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই হলুদ এবং কমলা সতর্কতা জারি হয়েছে রাজ্যে। ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে আগামী তিন দিনই বাংলার ওপর বজায় থাকবে ঝড় বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গ তো বৃষ্টিতে ভাসবেই, রেহাই পাবে না উত্তরবঙ্গও। বৃষ্টির পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া। ইতিমধ্যেই সতর্ক হতে বলা হয়েছে মৎস্যজীবীদের, ক্ষতিগ্রস্ত হতে পারে কাঁচা বাড়ি। আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে বলা হয়েছে যে পূর্বাভাসে বলা হয়েছে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই দেখা যাবে ঝড় বৃষ্টির দাপট। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে কালবৈশাখীর তাণ্ডব চলতে পারে, ব্যাপক হারে বৃষ্টি হতে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে কিছু জেলায় শিলাবৃষ্টিও হতে পারে বলেও জানাচ্ছে হাওয়া অফিস। আগামী শুক্রবার থেকে স্বাভাবিক হবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি। আজ উত্তরবঙ্গের আবহাওয়া নিয়ে বলা হয়েছে আজ থেকে আগামী শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে পাহাড়ে। দিনভর মেঘলা আকাশ থাকার পর শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা, সেই সাথে ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার তাণ্ডবে জেরবার হবে মানুষ। ইতিমধ্যেই আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির মানুষজনের জন্য সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। কলকাতার আবহাওয়ার ক্ষেত্রে বলা হয়েছে আজ মূলত মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, বিকেল থেকে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বজ্রবিদ্যুৎ সহ বইবে দমকা হাওয়া। আগামীকাল এবং পরশুও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। বৃষ্টির কারণ হচ্ছে আবহাওয়া বিশারদরা কথা অনুযায়ী পাহাড়ি রাজ্যে এখন তাণ্ডব চালাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে উত্তরপ্রদেশের ওপর ঘুরপাক খাচ্ছে একটি ঘূর্ণাবর্ত।
এই দুইয়ের কারণেই একাধিক রাজ্যে ভারী বৃষ্টিপাত হচ্ছে। কুড়ি মার্চের মধ্যে এই পশ্চিমী ঝঞ্ঝা বিদায় নিলেও তেইশে মার্চ ফের এক পশ্চিমী ঝঞ্ঝা দরজায় কড়া নাড়ছে বলে জানাচ্ছে আবহাওয়াবিদরা। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী তিন চার দিন ধরে বাংলার ওপর বজায় থাকবে এমনই ঝড় বৃষ্টির দাপট। ইতিমধ্যে গতকাল রাত থেকে এক নাগাড়ে রাজ্যের জেলায় জেলায় চলছে ঝড় বৃষ্টি, এমনকি কোথাও কোথাও কালবৈশাখী ঝড়েরও খবর পাওয়া গেছে। কার্যত আজ সন্ধ্যে থেকেই গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় লণ্ডভণ্ড হতে পারে কালবৈশাখী ঝড়ের দরুন। আগামী শনিবার পর্যন্ত আকাশ পরিষ্কার হবার তেমন কোনো সম্ভাবনা নেই বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে গোটা দক্ষিণবঙ্গের আকাশে। এইদিকে হাওড়া, হুগলি, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আজ সন্ধ্যের মধ্যেই। আজ সন্ধ্যে থেকেই বাড়তে চলেছে বৃষ্টির পরিমাণ। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে, আর আপনি যদি রাজ্যের বাইরে থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা বা বৃষ্টির পূর্বাভাস আপনি পাচ্ছেন কিনা, সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.